হাই ফ্রেন্ড, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে আমি জানাচ্ছি তোমাদের স্বাগত। আমি চলে এসেছি নতুন ও পুরনো দিনের রান্না নিয়ে রোজকার মতো। হাই ফ্রেন্ডস, আমি মধুমিতা, আমি তোমাদের সামনে চলে এসেছি আজকে একটি জামাইষষ্ঠীর কম্বো অফার নিয়ে। চাটনির সাথে মিষ্টি ফ্রি, মিষ্টির সাথে চাটনি ফ্রি। আমি আজকে তোমাদের করে দেখাবো রসগোল্লার চাটনি। তার জন্য আমার এখানে লাগবে সামান্য পরিমাণে মেথি, দারচিনি, লবঙ্গ আর দুটো ছোট এলাচ আমি থেতো করে রেখে দিয়েছি। আর লাগবে তেঁতুলের পাল্প, সেটাও আমি গরম জলে ভিজিয়ে বের করে রেখে দিয়েছি। আর লাগবে রসগোল্লা, সামান্য পরিমাণে চিনি, এক চিমটে মতো নুন। আর আমি কড়াইতে এখন দেব সানফ্লাওয়ার অয়েল। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেব এক চামচ মতো সানফ্লাওয়ার অয়েল। এটা আমি আমার আন্দাজেই দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ফোড়নগুলো অ্যাড করে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে এর মধ্যে দেব গোটা মেথি। মেথিটা সামান্য পরিমাণে দেব, কারণ মেথি বেশি দিলে তেতো হয়ে যাবে। তারপরে এর মধ্যে দেব ছোট এলাচ, লবঙ্গ ও দারচিনি। এই ফোড়ন থেকে ভালো সুগন্ধ বের হলেই আমি এর মধ্যে তেঁতুলের পাল্পটা মিশিয়ে দেব। সুন্দর গন্ধ বের হচ্ছে, আমি এবার এর মধ্যে তেঁতুলের পাল্পটা মিশিয়ে দিলাম। তারপরে এর মধ্যে এই বাটিতে করেই আমি সামান্য জল দেব। সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করেছি। তারপরে এর মধ্যে দেব আমি হাফ চামচ মতো নুন। হাফ চামচ নুন আমি এর মধ্যে দেব। এবার এটা ভালোভাবে আমি একটু ফুটতে দেব।
চাটনি গ্রেভিটা আমার ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে আমি রসগোল্লার নিচে ছিল যে রসটা, সেটা এই রসটি এর মধ্যে মিশিয়ে দেব। এবার এখানে আমি কিন্তু ছোট সাইজের রসগোল্লা নিয়েছি। এইরকম ছোট সাইজের রসগোল্লা হলে দেখতে ও খেতে ভালো লাগবে। এখানে আমি যেহেতু রসগোল্লার রস দিয়েছি, তাই জন্য আমি এর মধ্যে দেব দু চামচ মতো চিনি। এর মধ্যে এবার আমি রসগোল্লাগুলো দিয়ে দেব। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো ও লাইক ও শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো ও আমার পাশে আছো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একটু বাদেই আমি তোমাদের সামনে এই রসগোল্লার চাটনিটা সার্ভ করে দেব। যদি তোমাদের মনে হয় গ্রেভিটা খুব পাতলা হয়ে গেছে, তাহলে এর মধ্যে সামান্য পরিমাণে আটা জলে গুলে মিশিয়ে দেবে, তাহলে গ্রেভিটা ঘন হয়ে উঠবে।